নমস্কার বন্ধুরা, আপনি কি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী? আপনি কি ঠিক করেছেন যে কোনো জ্যোতিষের কাছে যাবেন? তাহলে একদম এই ভিডিওটা আপনার জন্য। শুধু একটা অনুরোধ, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা দরকার, সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন আগে আমরা দেখে নিই এই জ্যোতিষশাস্ত্র নিয়ে বিজ্ঞান অর্থাৎ সত্য কী বলছে সেটা জেনে নিই। দেখুন, কোনো বৈজ্ঞানিক গবেষণায় বা জার্নালে এই জ্যোতিষের যে দাবিগুলো সেগুলো কিন্তু সমর্থন পাওয়া যায় না। অর্থাৎ এই জ্যোতিষ কিন্তু একটা সিউডো সায়েন্স বা ছদ্মবিজ্ঞান। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে গ্রহ নক্ষত্রের অবস্থান মানুষের যে জীবনের ঘটনাকে নাকি প্রভাবিত করে, এটা জ্যোতিষরা বলে। এর কিন্তু কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। মানুষের সিদ্ধান্ত, পরিবেশ, জিনগত কারণ, সিস্টেম, হ্যাঁ, জীবনের যে ঘটনাকে সেটা আরও বেশি প্রভাবিত করে। তিন নম্বর যে কারণ সেটা হচ্ছে যে যে কোনো জ্যোতিষের যে ভবিষ্যৎবাণী সেটা কিন্তু খুব অস্পষ্ট এবং জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী যে কোনো ব্যক্তির জীবনের সাথেই কিন্তু মিলে যায়। 1968 সালে মনোবিজ্ঞানী বার্ট্রাম ফরার তিনি দেখান যে একই সাধারণ ব্যক্তিত্বের বর্ণনা সবাই নিজের জন্য সঠিক মনে করে। যেমন ধরুন কোনো জ্যোতিষ বললো যে আপনি শীঘ্রই চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, এটাকে বার্নাম এফেক্ট বলে। পুরো বিষয়টা কিন্তু মনস্তাত্ত্বিক, ঠিক আছে। নম্বর আমরা যেটা দেখব যে চক্রের যে ভিত্তি, সেই ভিত্তি পৃথিবীর অক্ষের ঘূর্ণনের পরিবর্তনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। গত 2000 বছরে পৃথিবীর অক্ষের যে পরিবর্তনের কারণে রাশিচক্রের তারিখগুলো প্রায় এক মাস পেছিয়ে গেছে, কিন্তু জ্যোতিষীরা এখনও প্রাচীন রাশিচক্রের ক্যালেন্ডার ব্যবহার করে। তাহলে এটা বৈজ্ঞানিক হবে কীভাবে? পরের যে কারণ সেটা হচ্ছে যে বৈজ্ঞানিক গবেষণায় ডাবল ব্লাইন্ড যে পদ্ধতি ব্যবহার করা হয়, কিন্তু জ্যোতিষীদের ক্ষেত্রে এই ডাবল ব্লাইন্ড পদ্ধতি প্রয়োগ করে দেখা গেছে যে তাদেরকে জন্ম তারিখ বা সময় দিয়ে কোনো জাতকের যে ব্যক্তিত্ব বা ভবিষ্যৎ যে প্রমাণ করতে বলা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের ভবিষ্যৎবাণী এলোমেলো অনুমানের থেকে ভালো ফল দেয়নি। অর্থাৎ জ্যোতিষীরা এই ক্ষেত্রে ব্যাহত হয়েছে। এবং 1985 সালে শন কার্লসনের গবেষণা বা যুক্তিবাদী সমিতির যে সমীক্ষা, সেই সমীক্ষা থেকে কিন্তু এই জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে। পরের যে পয়েন্ট, বিভিন্ন জ্যোতিষী বিভিন্ন পদ্ধতিতে ব্যাখ্যা ব্যবহার করে। যেমন ভারতীয় জ্যোতিষী যেটা vedic astrology বলে এবং পাশ্চাত্য জ্যোতিষ একই জন্মকুণ্ডলীর ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দিতে পারে। কিন্তু বিজ্ঞানে একটি তত্ত্বের ফলাফল সবসময় অভিন্ন ও সামঞ্জস্যপূর্ণ হয়, জ্যোতিষে কিন্তু এই ধারাবাহিকতা নেই। আমরা পরের যে পয়েন্ট বলতে পারি, জ্যোতিষীরা নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে ভবিষ্যৎবাণী করে, কিন্তু নক্ষত্রের আলো যে পৃথিবীতে পৌঁছাতে হাজার হাজার বছর সময় নেয়। ফলে আমরা যে নক্ষত্র দেখি তা তাদের বর্তমান অবস্থানই নয়। জ্যোতিষ এই বৈজ্ঞানিক বাস্তবতাটাকেই বিবেচনা করে না। তাহলে এবার আপনি বলুন, কোনো জ্যোতিষীর কাছে যেতে গেলে তাহলে সেক্ষেত্রে আপনি এই পুরো সিদ্ধান্তগুলো যুক্তি, তথ্য অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতি অনুসারে নিশ্চয়ই বিবেচনা করবেন এবং নিজের যে বিবেক, সেই বিবেকের উপর ভিত্তি করে নিশ্চয়ই আপনি সিদ্ধান্ত নেবেন। তাহলে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় তাহলে আপনার নিশ্চয়ই জ্যোতিষের কাছে না গিয়ে যাওয়া উচিত কোনো যোগ্য পেশাদারের কাছে যাওয়া উচিত, যেমন মনোবিজ্ঞানী, আর্থিক উপদেষ্টা ইত্যাদি, কিংবা আপনি কোনো বিশ্বস্ত ব্যক্তির সাথে কথা বলতে পারেন যিনি নির্ভরযোগ্য এবং কার্যকর। তাহলে এখান থেকে নিশ্চয়ই বোঝাতে পারলাম যে আপনি জ্যোতিষের কাছে আদৌ যাবেন কিনা। কমেন্ট করে জানান আপনি কি ভাবছেন।